হাই ফ্রেন্ড, তো দুপুরের মেনু আজকে সাবুর পাঁপড়। সাবুর পাঁপড়টা আমার খুব পছন্দ, আমার খেতে খুবই ভালো লাগে সাবুর পাঁপড়। তো সাবুর পাঁপড় ভাজার পর খাবো। সাবুর পাঁপড় আমার ভাজা হয়ে গেছে। তো আজকের মেনুতে আছে, আজকে আমাদের নিরামিষ বাড়িতে, আমাদের বাড়িতে সপ্তাহে দুদিন নিরামিষ হয়, তো আজকেও নিরামিষ, সব আজকে রান্না নিরামিষ। তো পনির আলুর তরকারি আজকে, আর আছে তোমার হচ্ছে কাঁচকলার ভাজা, আর আছে পটল ভাজা, পটল ভাজা, তারপর আছে এটা হচ্ছে তোমার মূলো শাক ভাজা, আর এইটা তো আমার খুব ভালো লাগে খেতে সাবুর পাঁপড়। আর সঙ্গে আছে লেবু। আজকের মেনু এসব, এগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া হবে। ভালো থাকবেন।